প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে শুরু করছি নতুন ভিডিও। আজকের বিষয়ের মুখ্য বিষয় হচ্ছে গ্রামে থেকেও অর্থ উপার্জন করা যায় এবং প্রতিষ্ঠিত হওয়া যায়। আজকের আমার ভিডিওটির প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আপনি শহরে আছেন, শহরে অর্থ উপার্জন করতে পারবেন, প্রতিষ্ঠিত হইতে পারবেন, কিন্তু গ্রামে থেকেও প্রচুর অর্থ উপার্জন করা যায় যদি আপনার সঠিক পথ জানা থাকে। সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি শুধু গ্রামে যারা বসবাস করে এবং গ্রামে থেকে যারা প্রতিষ্ঠিত হতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমার এই ভিডিওটি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মুখ্য বিষয় হচ্ছে, আপনি যদি গ্রামে বসবাস করেন, গ্রামে থাকেন, গ্রামে থেকে আপনি প্রচুর অর্থের মালিক হইতে পারবেন যদি নিজে একটু পরিশ্রম করেন আর একটু ইচ্ছা থাকে আপনার, অর্থাৎ ইচ্ছা শক্তির উপর নির্ভর করেই আপনি প্রচুর অর্থের মালিক হইতে পারেন। আপনি 2 বছর কষ্ট করবেন, গ্রামে থাকবেন এবং সকাল বিকাল একটু সময় দিবেন, একটা লোক রাখবেন, কিছু হাঁস কিনবেন, অর্থাৎ উদ্যোক্তার কথা বলছি। আপনি একজন নতুন উদ্যোক্তা হন, হওয়ার জন্য যা যা করণীয় এই বিষয়গুলি আপনি করেন। উদ্যোক্তা হওয়ার জন্য প্রথমত কাজ হচ্ছে আপনার ইচ্ছা শক্তি, দ্বিতীয়ত অল্প পুঁজি। অল্প পুঁজি দিয়ে আপনি শুরু করেন। 2 বছর আপনি এখান থেকে কোনো কিছুই নেওয়ার ইচ্ছা করবেন না, 2 বছর লেগে থাকেন। 2 বছর পরে আপনি প্রতি বৎসর 10 লাখ টাকা করে এই খামার থেকে আপনি নিতে পারবেন। প্রতি বছর 10 লক্ষ টাকা নিতে পারবেন। তো 10 লক্ষ টাকা যদি আপনি প্রতি বছর পান তাহলে আপনার অনেক কিছু গ্রামের বাড়িতে থেকে, গ্রামে থেকে যদি বছর 10 লক্ষ টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনার অনেক কিছুই পাওয়া এখানে। আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। আমি এর পূর্বের ভিডিওতেও শেয়ার করেছি, আজকেও শেয়ার করতেছি।
আপনি যদি গ্রামে বসবাস করেন, গ্রামে থাকেন, তো গ্রামে থাকার জন্য প্রথমত পাঁচটা বা 10টা হাঁস দিয়ে আপনি নিজে উদ্যোক্তা হন। উদ্যোক্তা হয়ে আপনি খামার শুরু করেন। দেখবেন 1 বছর, 2 বছর, 2 বছর পরে আপনার পিছন ফিরে তাকাতে হবে না। এটা হইলো আমার মানে মনের কথা আর কি। 2 বছর আপনাকে কষ্ট করতে হবে। 2 বছর কষ্ট করার পর আপনি দেখবেন স্বাবলম্বী হয়ে গেছেন এবং 3 বছরের মাথায় আপনি অন্য কোনো পেশা যদি থাকে, তাহলে এই পেশাও ছেড়ে দিতে বাধ্য হবেন এবং মনে মনে ভাববেন যে আমি ওই পেশায় থাকি, খামারে থাকি এবং আমি একজন উদ্যোক্তা হই, এইটার মধ্যে আপনি থাকতে চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম নতুন ভিডিওতে। আপনি একবার চেষ্টা করে দেখুন উদ্যোক্তা হওয়ার জন্য এবং উদ্যোক্তা হন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।